কিভাবে বলবো?
এই সেটাই তো।
অপোনেন্ট না আপনারা? সেটাই,
আমরা আমরা ইন্ডিভিজুয়ালি দুজনেই বলেছি, অলরেডি ইনাফ বলেছি সিসিএল নিয়ে, এবং আমরা ভীষণ এক্সাইটেড, কারণ স্পেশালি যেহেতু আমরা দুজন আছি, আমাদের দুজনকে নিয়ে কথা বলি, দুজন খুবই এক্সাইটেড, because আমাদের অনেক বছর পরে এই রিসেন্ট টাইমসে কয়েকবার দেখা হয়েছে, এখানে আমরা একসাথে খেলবো, সো আমরা ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ, অলরেডি আছে, সেটাই। হ্যাঁ, অনেক বছর পরে দেখা হচ্ছে। হ্যাঁ, একসাথে আমরা ফিল্ড শেয়ার করব, অনেক বছর পর দেখা হচ্ছে, রেগুলার প্র্যাকটিসে দেখা হচ্ছে, এটা নিয়ে আমরা খুব এক্সাইটেড।
দুজন তো অপোনেন্ট না?
অ্যাবসলিউটলি। হ্যাঁ
দুজন তো অপোনেন্ট।
অপোনেন্ট টিম but friends.
হ্যাঁ, বাট একসাথে, ফ্রেন্ডস ফরএভার।
এবার আহ, মানে সিসিএল তো এটা তাহলে অন্যরকম একটা বিশেষত্ব আছে যে আপনাদের একসাথে করে দিল, মানে দেখা হচ্ছিল না, দেখা হয় না, সেই সিসিএল এর মাধ্যমে দেখা হয়ে গেল।
আমার মনে হয় মূল আকর্ষণই এখানে এটা, কজ অনেক আর্টিস্টদের সাথে অনেক বছর পরে দেখা হচ্ছে এবং বেশ সবাই আমাদের কলিগ এবং ফ্রেন্ডস, সো ওটাই মূল আকর্ষণ।
এক্স্যাক্টলি।
মানে খেলার এক্সাইটমেন্ট তো আছে, খেলাটা তো অবশ্যই মানে প্রধান, কিন্তু তাছাড়াও এটাও আমাদের জন্য একটা এনজয়মেন্টের
আর আর এক্স্যাক্টলি, কারণ এতগুলো সেলিব্রিটি একসাথে একই ফিল্ডে গ্যাদার করা, এটা আসলে রিয়েলি ভেরি ডিফিকাল্ট। এটা আমাদের সিসিএল, সিসিএল মানে সেলিব্রিটি ক্রিকেট লিগ যদিও, বাট এই লিগের মাধ্যমে আমাদের এতগুলো মানুষের সাথে একসাথে সব পুরো সেলিব্রিটি টিমটার সাথে দেখা হচ্ছে, এটা অনেক বড় একটা ব্যাপার।
আচ্ছা, আপনার টিমটা নিয়ে একটু জানতে চাই, আপনার টিমে কে কে আছে এবং আপনি প্র্যাকটিস করেছেন কিনা বা কেমন লাগছে এই বিষয়ে।
হ্যাঁ, আমি ভার্সেটাইলস ডমিনেটর টিমে আছি। আমার ক্যাপ্টেন হচ্ছে সকাল আহমেদ। আমার টিমে অনেকেই আছে, সকাল আহমেদ, আমি, নাইম ফুয়াদ, আরও আরও অনেকেই আছে, তানহা আছে। আমরা সবাই প্র্যাকটিস করেছি। আমি আজকে ফার্স্ট আসলাম প্র্যাকটিসে, ব্যাটিং করলাম, খুব ভালো। বোলিংয়ে আমি এক্সপার্ট না, তারপর জানি না কি হবে।
জয় নিয়ে প্রত্যাশা, জয় নিয়ে প্রত্যাশা।
মানে আহ, সামনে এখন তো প্র্যাকটিস ম্যাচ চলতেছে, সামনে ম্যাচ শুরু হবে, কি প্রত্যাশা করছেন আপনার টিম নিয়ে?
হুম, ডেফিনেটলি অনেক ভালো কিছু করবো, ইনশাল্লাহ আমরা উইন করেই ছাড়বো, এমনই প্রত্যাশা। সারিকা তুই বল, তুই এখন বলবি যে না আমি উইন করবো।
আমি জাস্ট চুপ করে আছি কারণ আমি জানি আমরা উইন করবো।
এটা মাঠেই দেখা যাবে, তাই না?
আচ্ছা, আপনি তো ব্যাটিংটা ভালো করেছেন, আপনি কি বোলিং ভালো করছেন?
আমি বোলিং এখন পর্যন্ত প্র্যাকটিস করিনি, ফার্স্ট ব্যাটিংই করলাম, সো বোলিংটা করার পরে প্রপার অ্যাসেসমেন্টটা করা যাবে।
আমি আমি দূর থেকে দেখছিলাম সারিকা প্র্যাকটিস করছে আমার খেলার মাঝখানে।
আচ্ছা, মাঠে তো আপনাদের একসাথে দেখতে পাচ্ছি, সিনেমা বা পর্দা নিয়ে যদি একটু জানতে চাই তাহলে
ইনশাল্লাহ আমাদের দুজনকে যদি আবার কেউ একসাথে কাজ করে, আমাদের আবারও পুরনো বাংলা লিঙ্কের মতো দেখা যাবে, আমরা অনেক Happy হব।
We will be more than happy, exactly.
এক্স্যাক্টলি,
বা
আপু, ওই যে বাংলা লিঙ্ক দিয়ে যে আপনাদের এই পরিচয়টা বা এত জনপ্রিয়তা, সেই জায়গাটা ওই ওই সময়ের জায়গাটা এখন মিস করেন কিনা, যেহেতু দুইজনা দেখা হয় না ওইভাবে হয়তো কথা হয় না।
ডেফিনেটলি ডেফিনেটলি
Definitely miss করি, কারণ আমরা কাজের টাইমটা খুব এনজয় করতাম এবং ছোটবেলার ফ্রেন্ডশিপ অ্যাকচুয়ালি অন্যরকম একটা স্পেশাল বন্ডিং থাকে, এবং আমার মনে হয় দর্শকদের ভালোবাসা আমাদের প্রতি যেমন তখন ছিল এখনো আছে।
কাজের বাইরেও এক্স্যাক্টলি এখন ওরকমই আছে। আর দর্শকরাও মানে ইগারলি ওয়েট করছে আমাদের দুজনকে আবার কবে একসাথে দেখতে পারবে।
আপু, সিসিএল এর যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমকে ওয়ার্ল্ড কাপে হচ্ছে ইন্সপায়ার করার জন্য সিসিএল এর আয়োজনটা করা হচ্ছে। তো একটু যদি দুজনকে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞাসা করি যে কার পছন্দের প্লেয়ার কে বাংলাদেশ ক্রিকেট টিমের?
প্রথমত বাংলাদেশের ক্রিকেটারদের সবার জন্য অনেক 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 শুভকামনা এবং অল the best. এবং আমাদের টিম ভীষণ স্ট্রং, আমরা আশা রাখতেই পারি যে আমরা ওয়ার্ল্ড কাপ এবার নিয়ে ফিরবো। এবং যদি ফেভারিট প্লেয়ার মধ্যে সবাইকেই ভালো লাগে, কিন্তু ওভাবে ধরলে সাকিব আল।
আপনার?
বাংলাদেশ ক্রিকেট টিমের সবাই আমার পছন্দ, কারণ সবাই অনেক ভালো খেলে। আর স্পেসিফিক্যালি বলাটা ডিফিকাল্ট, সাকিব আল হাসান, তামিম ইকবাল, আমি যেহেতু তামিম ইকবালের সাথেও কাজ করেছি, সাকিব আল হাসানের সাথে আমার স্ক্রিন শেয়ারের সুযোগ হয়েছিল, তাসকিন, মাশরাফি বিন মুর্তুজা, সবাইকে অনেক ভালো লাগে। সবার জন্য অনেক অনেক বেস্ট উইশেস। আর আমি যতবারই ক্রিকেট দেখি আমি একটা জিনিস সবসময় আমার ফেসবুকের স্ট্যাটাসে শেয়ার করি যে হেরে গেলে হোক জিতে গেলে হোক, নেভার লুজ হোপ, কারণ হোপ আসলে ছেড়ে দিলেই আসলে ছেড়ে দেওয়া হয়।
একদম।
প্রত্যেকটা মানুষ হার থেকেই আসলে মানে নতুন কিছু শিখে, আর খেলার মধ্যে হার জিত থাকে, সো প্রত্যেকটা হারার থেকেই শেখার অনেক কিছু থাকে।
এবং খেলার ভেতরে হার জিত হয়।
আর এইবার আমি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য বলতে চাই অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, দোয়া, ইনশাল্লাহ ওরা জিতেই আসবে।